সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আমি কি ভিডিও করছি। প্রকৃতপক্ষে আজ যে ভিডিওটি করছি সেটি হচ্ছে মালদা জেলায় যে গাছ পাগল আমরা গ্রুপ রয়েছে বাগানিদের, তাদেরকে নিয়ে একটি বাৎসরিক পিকনিকের অনুষ্ঠান। সত্যি কথা বলতে প্রতি বছরই আমরা বাৎসরিক পিকনিক করে থাকি, এবারও তার ব্যতিক্রম নয়। তাই আজকে আমরা চলে এসেছি মালদার বিখ্যাত কাঁটাগড়, অর্থাৎ সুস্থানি থেকে মোটামুটি দুই কিলোমিটার আর মালদা টাউন থেকে কালীচক্র অভিমুখে গেলে মোটামুটি আট কিলোমিটার যাওয়ার পথে বাঁদিকে একটি জায়গা, যেখানে চারদিকে শুধু বাগান আর বাগান এবং মাঝখানে রয়েছে একটা বিশালাকার দিঘি। এই দিঘিতে রয়েছে প্রচুর মাছ এবং কয়েকটি নৌকা, সেখানে নৌকা বিহারও করা যায়। তাই আমরা সেখানে চলে এসেছি। এবার প্রথম দিকে শুরু হলো আমাদের কর্ণধার অর্থাৎ গাছ পাগল আমরা গ্রুপের কর্ণধার ফারুক সাহেব, যার উদ্যোগেই রয়েছে একটা বিরাট ভূমিকা। এই গ্রুপ এবং ফারুক সাহেব একে অপরের পরিপূরক। ফারুক সাহেব ছাড়া এই গ্রুপকে আমরা কল্পনাই করতে পারি না। পেছনে চলছে বাচ্চাদের বিভিন্ন খেলা আর কি, তাদের আনন্দ উৎসব। প্রত্যেক গার্জেনদের বাচ্চারা এসছে এই পিকনিকে, তারা বিভিন্ন প্রকার খেলায় মাতোয়ারা হচ্ছে, কারণ তাদের এনজয়মেন্টটাই আমাদের খুব আনন্দ দেয়। আর ফারুক সাহেবের কাছে আমরা জেনে নেওয়ার চেষ্টা করেছি যে ঠিক আজকের প্রোগ্রামে কোনো শিডিউল আছে কি না। ওনার মুখ থেকে যা শুনলাম তাতে তিনি বলতে চাইলেন যে এটা খুব স্বাভাবিকভাবে আমরা প্রতি বছর যেভাবে পিকনিক করি সেইভাবেই পিকনিক এবছরও আয়োজন করা হয়েছে। সঙ্গে কিন্তু বাচ্চাদের খেলাধুলা, আনন্দ বিনোদন এসব। আর গাছ লেনদেনের ব্যাপারটা জানতে চাওয়া হলে তিনি বললেন তেমন কোনো আজকে শিডিউল নেই, তবে যারা ব্যক্তিগতভাবে গাছ লেনদেন করছেন বিভিন্ন রকম যোগাযোগের মাধ্যমে তারা এখানে করতেই পারেন। তবে আমরা তারপরেও যারা নতুন বাগানি, যাদের ছাদে এখনও কোনো গাছ নেই, তাদেরকে কিছু গাছ দেওয়ার জন্য আমরা তার ব্যবস্থা করেছি। তবে সবাইকে না হলেও কিছু জনকে আমরা এই গাছ মোটামুটি একশো জনকে দিতে পারবো, তার একটা আয়োজন রয়েছে। খুব ভালো লাগে ওনার সঙ্গে কথা বলে, কারণ ওনার মানসিকতা হলো একটাই যে শুধু আমি নিজে নয়, আমার চারদিকেই যেন সবুজে ভরে ওঠে। এই দূষণমুক্ত পৃথিবী গড়তে, বাসযোগ্য পৃথিবী গড়তে তা একটা ছোট্ট প্রয়াস, যে ধীরে ধীরে একদিন বৃহত্তর মহিরুহে পরিণত হবে। এই আশা এবং এই কামনা নিয়েই আমরা এই কাজটা করছি। ফারুক সাহেবকে অসংখ্য ধন্যবাদ তার এই মহতি প্রয়াসের জন্য। ধন্যবাদ। আর একজনকে পেয়ে গেলাম আমরা গ্রুপের, যদিও উনি আমাদের এখান থেকে অনেকটা দূরেই থাকেন। তিনি একজন বিখ্যাত গায়ক, খুব ভালো গান গায়। আমিও তার গান বিভিন্ন প্রোগ্রামে শুনেছি। আজও তিনি গাইবেন বলে যেটা বললেন।
অন্তু বাবু খুব ভালো, উনি আরও আমাদের বিনোদন করবেন। এবার চলে আসবো আমাদের গ্রুপের মডারেটর, অন্যতম সদস্য টিঙ্কু সিঙ্গার যাকে বলি, তিনি গান গাই না গায় গান গাচ্ছেন এমন কিছু জিনিস দেখাবো, কিন্তু বিধিনিষেধ থাকার জন্যই সে সংগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারবো না। তবে টিঙ্কু সাহেবের গান সত্যি আমরা আশ্চর্য হয়ে যাই যে আমাদের গ্রুপে এত সব গুণসম্পন্ন ব্যক্তি আমাদের মাঝে রয়েছেন। যদিও এই নিয়ে তিনি গর্ববোধ করেন না, তবে তিনি কোনো পেশাদারি কোনো গায়ক নন, একমাত্র আনন্দ বিনোদনের জন্যই তিনি বিভিন্ন প্রোগ্রামে গান গেয়ে থাকেন। এই কথাটি তিনি স্বীকার করে নিলেন। ছোটোবেলা থেকে গান গান এবং বিভিন্ন ঘরোয়া অনুষ্ঠানগুলোতে তিনি বেশ ভালোই গান করেন আর কি। যাই হোক, ওনার উদ্দেশ্য একই, বাড়িতে বিশাল একটা বাগান রয়েছে আমরা যা দেখেছি, এবং নিয়োজিত প্রাণ। আর পাশে যে ভদ্রমহিলা আসমাউল হুসনা, একজন মহিলা সক্রিয় সদস্যা, তিনি বেশি দিন থেকে আমাদের গ্রুপে যোগ করেননি, কিন্তু ওনার কথাবার্তায়, ওনার ব্যবহার, ওনার আচার আচরণ এটা প্রকাশ করে না যে তিনি একেবারে নতুন সদস্যা, একেবারে অ্যাক্টিভ সদস্যা, এক কথায় হাসি খুশি, সবসময় গ্রুপকে একটা অক্সিজেন প্রদান করে থাকেন, ভালো লাগে। এবং টাউনে বাড়ি বলে প্রত্যেকটা মিটিংয়েই, মিট আপে এবং প্রোগ্রামে তিনি শারীরিকভাবে অংশগ্রহণ করেন। যাই হোক, ওনাকে আলাদা করে আর আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। এবার শুরু থেকেই যারা এই গ্রুপের একেবারে অন্যতম সদস্যা জয়শ্রী ম্যাডাম এবং প্রিয়াঙ্কা ম্যাডাম, তাদের মুখেও কিছু আমরা শোনার চেষ্টা করব। সত্যি কথা বলতে আমি তাদের মুখ থেকে সরাসরি আপনাদের শোনাতাম কিছু কথা, কিন্তু পাশেই হিন্দি গান বাজছে, আর যে হিন্দি গানটি আমার ইউটিউব সাপোর্ট করবে না বলে খুবই দুঃখের সঙ্গে আপনাকে বলতে হচ্ছে যে সেই সরাসরি সাউন্ডগুলো আমি নিতে পারছি না। একবার মনিটাইজ ক্যান্সেল করে দিয়েছে, তারপরে আর এই রিস্ক নিতে চাইছি না, তাই আমি আমার ভয়েস মেল দিয়ে আপনাদেরকে শুধু দেখাবার চেষ্টা করছি যে আমাদের গ্রুপটা কতটা সক্রিয়। এই প্রিয়াঙ্কাদির কথাগুলো শুনলে সত্যিই মানুষ যারা ইনঅ্যাক্টিভ থাকে তারা অ্যাক্টিভ হয়ে যায়, যে এতটা উনি সক্রিয়ভাবে শারীরিকভাবে প্রত্যেকটা প্রোগ্রামে, খুব কম প্রোগ্রামই আছে যেটা মিস করেছেন, এতটাই উনি গ্রুপকে মানে অক্সিজেন দান করে থাকেন যে এক যারা ইনঅ্যাক্টিভ থাকে, যারা গাছের প্রতি অনেক অনেকটা ঝিমিয়ে পড়েন, তাদেরকেও যেন মরা গাছে যেমন বিশেষ কোনো মেডিসিন দিয়ে একদম সতেজ করতে, ঠিক তেমনি। আর জয়শ্রীর কথা কী বলবো, সঞ্চালিকা হিসাবে উনি একদম সিদ্ধহস্ত। এক কথায় কোনো প্রোগ্রাম পরিচালনার ক্ষেত্রে উনি একটা ভালো ভূমিকা নিয়েছেন, ইতিপূর্বে আমরা দেখেছি।
ভালো, বেশ ভালো লাগে, কিন্তু তার কথাগুলো শোনাতে পারছি না। ওই একটি কারণ বারবার বলছি যে পাশে চলছে হিন্দি গান এবং ড্যান্স, বিভিন্ন প্রোগ্রাম, আর যেটা আমার এই ইউটিউবে অ্যাড হয়ে যাওয়ার ফলে সেটা ইউটিউব টিম সেটা সাপোর্ট করছে না, আনমনিটাইজ করে দিচ্ছে। এমনকি আমার চ্যানেলের প্রতিও একটা খারাপ একটা রিপোর্টিং হচ্ছে, যার জন্য বাধ্য হয়ে ওনাদের কথাগুলো সরাসরি নিতে পারছি না। তো আগামীতে অবশ্যই এরকম প্রোগ্রাম করলে আমি তাদেরকে দূরে সরিয়ে আলাদা করে যেখানে একমাত্র তাদেরই ভয়েস টাইম পাবো, সেই সেই রকমই আমি আপনাদেরকে ব্যবস্থা করব। আমি ভাবতেই পারিনি যে পাশের আওয়াজ আমার ভিডিওতে আসলে সেটাও আনমনিটাইজ হয়ে যায়। এটা জানি না ইউটিউব টিম এতটা কঠোর কেন। যাই হোক, এখানে প্রত্যেকটা নারী পুরুষ, মানে এক কথায় নারী পুরুষ না বললে বলবো যে আমাদের সক্রিয় সদস্য সদস্যরা তাদের বয়সকে খেয়াল না করে সবাই একদম মাতোয়ারা, মানে কল্পনার বাইরে এতটাই এক্সাইটমেন্ট যে ভুলেই গেছে তাদের বাবা এখানে আছে, তাদের মা আছে, কিংবা এখানে জামাই অনেক আমাদের এসছে। জামাই বলতে এই গ্রুপের চলার ফলে দুটি পরিবার গত বছর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, দুই পরিবারের ছেলে এবং মেয়ে, তারা এখানে একেবারে নৃত্য পরিবেশনায় মানে মাতোয়ারা, দেখতেই পাচ্ছেন তারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ। যাই হোক, গত এক বছর পূর্তি অনুষ্ঠান, একটু পরেই আমি তাদের অনুষ্ঠানটা দেখাবো। কেক কাটা হচ্ছে এই দিনটিকে স্মরণ করার জন্য, এক বছরের অ্যানিভার্সারি এখানে এ করা হয়েছে, ও পালন করা হয়েছে। আর বিভিন্ন বাগানির পরিবারের ছেলেমেয়েরা কীভাবে নৃত্য পরিবেশন করছে সেটা একটু হয়তো আমাদের খারাপ লাগবে, কারণ সঙ্গে মিউজিক না থাকলে এই নৃত্যগুলো যেন ষোলো কলাপূর্ণ হয় না, বা আমরা পূর্ণ রস আস্বাদন করতে পারি না বা আনন্দ উপভোগ করতে পারি না। কিন্তু কিছু করার নেই, যা বাস্তব সেটাই বললাম। আর এখানে যারা গান গেয়েছেন ইতিপূর্বে তাদের পরিচয়টা আমি একটু করাবো হয়তো, যাই হোক সুযোগ আসলে। আমাদের তো বললাম টিঙ্কু সিঙ্গার তো গান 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 গেয়েই চলেন, আর তার সঙ্গে ফারুক সাহেবের মিসেস আর টিঙ্কু সিঙ্গারের মিসেস। যাই হোক, শিলিগুড়ি থেকে এসছেন এক গায়িকা, তাদেরকে আমাদের কোনো অর্থের বিনিময়ে গান গাওয়াতে হয় না, তারা মানে ইন্টারেস্ট পেয়ে সত্যি কথা বলতে স্বেচ্ছায় ওনারা আমাদের এই টিমে যোগদান করেছেন এবং গান গেয়ে আমাদের আনন্দ বিনোদন করেন।
বলে শেষ করা যাবে না যে কতটা এক্সাইটমেন্ট এই প্রোগ্রামগুলোতে। যারা আসতে পারেননি হয়তো বাড়িতে বসে আমার এই রিলসের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আপনাদের টুকরো টুকরোভাবে আমি দেখাবার চেষ্টা করব। কতটা আমি আন্দোলন করতে পারবো আমি নিজেও জানি না, তবে যেটুকু আমি খণ্ডচিত্রগুলো তুলে ধরেছি, একেবারে আর দশ ঘন্টার প্রোগ্রাম তো আমি আর এইখানে দিতে পারবো না, তবে যেটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। ভালো লাগলে আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে যে আমি আগামীতে ঠিক এরকম প্রোগ্রাম আপনাদের সামনে হাজির করব কি না। তো বন্ধুরা দেখতে থাকুন এবং এর আনন্দ রস আস্বাদন করুন। আগামীতে যারা এখন এবছর যারা পিকনিক অংশগ্রহণ করতে পারেনি, আশা করছি আগামী মিট আপ তো অবশ্যই এবং বাৎসরিক পিকনিকে আপনারা অবশ্যই যোগদান করুন। কারণ আমাদের পরিবারটি অর্থাৎ গাছ পাগল গ্রুপের পরিবারটি যথেষ্টই বড় হয়েছে। যাকে দেখছেন সামনে নৃত্য করছেন উনি এসছেন আসানসোল থেকে, রেলে কর্মরতা ম্যাডাম। প্রথমে যখন মালদায় ছিল, মালদা ডিভিশনে, তখন তিনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। এখন তিনি ট্রান্সফার হয়ে চলে গেছেন আসানসোল। তার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই অত দূর থেকে একটা ছোট বাচ্চাকে নিয়ে আমাদের এই প্রোগ্রামে দেখুন কতটা এক্সাইটমেন্ট, পুরাতন মেম্বারদের সঙ্গে একেবারে নৃত্যে মাতোয়ারা। তো এরকম কতটা উদার মানসিকতার হলে এরকম প্রোগ্রামে এসে এত দূর থেকে আসে একটা ব্রেক এক কথায়, মানে যেহেতু তিনি নৃত্য আমাদের সঙ্গে সঙ্গ দিতে পারেন না, তারপরেও বছরের একটা বিশেষ প্রোগ্রামে এসে এতটা একাত্ম হয়ে যাওয়া, এটা একটা উদার মানসিকতা, ওপেন মাইন্ডেড না হলে সম্ভব নয়। মা বাবা মেয়ে একসঙ্গে নৃত্য করতে দেখেছেন নিশ্চয়, আবার স্বচক্ষে দেখুন যে কতটা আমরা প্রাণ খোলা এবং আনন্দ উপভোগ করতে পারি। সত্যিই তো মানুষের জীবনে শুধু অর্থের পেছনে ছুটতে গিয়ে মনে হচ্ছে চারপাশের আনন্দ উপভোগগুলোকে আমরা হারিয়ে ফেলেছি, সুস্থ পরিবেশ গড়তে পারি না। আমরা চেষ্টা করছি যে দূষণময় পরিবেশকে বিশুদ্ধ পরিবেশ করতে, অক্সিজেনের হয়তো আমরা একটু এটা ঠিকই বলবো যে আমার ছাদে বা আমার বাগানে সামান্য কটা গাছ আছে, এতে আর কতটুকু অক্সিজেন আমরা পৃথিবীকে দিতে পারবো। কিন্তু মনে রাখবেন, ওই বিন্দু বিন্দুতেই গড়ে ওঠে সিন্ধু। ঠিক তেমনই আপনার ক্ষুদ্র প্রয়াস একদিন সেটা বৃহত্তরভাবে আত্মপ্রকাশ করবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ যেটুকু যার পক্ষে সামর্থ্য সেটুকুই আমরা গাছ বসাই। আর যারা একেবারে আমাদের গ্রুপ সম্পর্কে একটু কম জানেন, তাদের আমি ইনফরমেশান এটুকু দেব যে আমাদের এই টিম কিন্তু বিভিন্ন প্রোগ্রাম করে রাস্তার পাশে, ন্যাশনাল হাইওয়ের পাশে, বাইপাসের পাশে প্রচুর গাছ বসান, যেগুলো আমরা আপনারা এই গ্রুপের সঙ্গে যুক্ত হলেই আপনারা সেই প্রোগ্রামগুলো দেখতে পাবেন। আর বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে গাছ, যেমন কোনো স্কুলে গিয়ে গাছ বসানো, কোনো অফিসে গিয়ে গাছ বসানো। সম্প্রতি কালীচকের শাখা যে যদুপুরে যে আউটপোস্টিং হয়েছে থানার, সেখানে কিছু গাছ বসানো হয়েছে। ইতিপূর্বে আমি দেখলাম সুজাপুরি চাষপাড়া কবরস্থানে প্রচুর গাছ বসানো হয়েছে। এই বিভিন্ন রকম এইসব ছোটো ছোটো কথা উল্লেখ করে যেন একটা অন্যরকম প্রকাশ পাচ্ছে। আপনারা দেখতে পাবেন, শুধু একটু গ্রুপে জয়েন্ট হলেই দেখতে পাবেন যে প্রচুর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমার আমাদের এই গ্রুপটা। একটা সাইলেন্ট রেভলিউশন যাকে বলবো আমরা, নিঃশব্দ একটা বিপ্লব ঘটাবে একদিন, এই আশা আমি করতেই পারি, এটা বললে অত্যুক্তি হবে না। তো যারা এখনও আমাদের এই গ্রুপে জয়েন করেননি, হয়তো ভাবছেন আমার বাগান নেই, গাছ নেই, ইচ্ছে আছে, তো আমি এখন নয় কিছু গাছ বসাবো তারপরে জয়েন্ট হবো, না সেটা নয়। আপনার গাছ না থাকলে আপনি বিভিন্ন মিট আপে আসুন, আপনাকে ব্যাগ ভর্তি গাছ দিয়ে দেওয়া হবে, এটা আমি অন্ততপক্ষে আপনাকে কথা দিতে পারি। একবার জয়েন্ট হয়ে দেখুন, একটা মিট আপে আসুন। যাই হোক, এই যে গান করছে কিন্তু আমি আপনাদের শোনাতে পারছি না। এই ভদ্রমহিলা এসেছেন শিলিগুড়ি থেকে, বিশ্বাস হবে আপনাদের? কলকাতা থেকেও আমাদের এই গ্রুপে এসেছে। যদিও আমাদের এই গ্রুপের সদস্য বিভিন্ন প্রায় চোদ্দো পনেরোটি দেশে ছড়িয়ে আছে, তারা হয়তো সবসময় সশরীরে তো আসতে পারেন না, কিন্তু দূর থেকে একটা পরোক্ষভাবে আমাদের সমর্থন, আমাদের লাইক কমেন্ট করেন, নিজের যেখানে যে যেখানে আছেন বিভিন্ন জায়গাতে গাছের ছবি দিয়ে আমাদের গ্রুপটাকে একটা প্রাণ দান করেন এবং অনেক ভাব বিনিময়, তথ্য বিনিময় হয়। এই রয়েছে আমাদের এখানে খাবারের ব্যবস্থা, টেবিল চেয়ার পাড়া হয়েছে। এর আগে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশ্য টিফিনটা করে নিয়েছি, চপ কফি ইত্যাদি খাওয়া হয়েছে। এবার আমাদের একটা একটা বড় টিফিন করতে হবে আর কি, কারণ বিভিন্ন সময় বিভিন্ন জন আসছে, এখানে বসে খাওয়াবে। পাশে যে পুকুরটার কথা বলেছিলাম, এই বিশালাকার পুকুর বা দিঘি যাই বলুন না কেন, প্রচুর মাছের চাষ হয়। বেশ কয়েকটা নৌকা আছে, আমাদের বিভিন্ন মেম্বাররা সেই নৌকা পাড়ি দিয়ে নৌকা বিহার করছেন। সত্যিই মানে না আসলে তো এই আনন্দগুলোকে আমরা উপভোগ করতে পারবো না। অনেকেই আবার দিঘির পাশে হাঁটতে ভালোবাসেন। এখানে একটা খেলা শুরু হয়েছে, দেখতে পাচ্ছি প্রতিটা পরিবারের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে শরীফ আলী টিঙ্কু এই পরিচালনা করছেন। উনিও বেশ মারাত্মকভাবে এক্সাইটমেন্ট, মানে হান্ড্রেড পারসেন্ট একেবারে গ্রুপের জন্য আত্মনিয়োগ করেছেন। যাই হোক, এখানে গ্রুপের সদস্যদের বাচ্চাদের খেলা চলছে বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আনন্দ দান করা হচ্ছে, যে যেভাবে নিতে পারে। এবার শুরু হয়ে গেল হাঁড়ি ভাঙা প্রোগ্রাম। প্রকৃতপক্ষে অনেক প্রোগ্রামই হচ্ছে, সবটা আমি শ্যুট করতে পারছি না।
বিভিন্ন ধারে বিভিন্নভাবে প্রোগ্রাম হচ্ছে। তো এই হাঁড়ি ভাঙা শুরু হচ্ছে। এবার শুরু হলো মহিলাদের টেবিলে গ্লাস রেখে নখানা গ্লাসে দূর থেকে বল ছুঁড়ে কটা ফেলতে পারে টেবিলের বাইরে, অভিনব খেলা। তাদেরকে আবার ফার্স্ট সেকেন্ড থার্ড করে তাদেরকে যথাসম্ভব পুরস্কার দিয়ে সংবর্ধনা দেওয়া ইত্যাদি প্রোগ্রাম রয়েছে। মানে কর্মব্যস্ত একটা দিন, বছরের প্রথম দিন একেবারে স্মরণীয় করে তোলার জন্য এদিকে বাচ্চাদের এই যে চপ, চাটনি, কফি এসব চলছে। বলা যায় একটা একটা একান্নবর্তী পরিবারের যে একটা মহা উৎসব, মহা মিলন মেলা। তবে ওই আজকের প্রোগ্রামটাতে একটু নিষেধ করা হয়েছিল গাছের বিনিময়টা, যে যখন আমরা শহরমুখী কোনো প্রোগ্রাম করব তাতে যোগাযোগ করতে হবে এবং সদস্য সংখ্যা আরও বেশি হবে, তখন গাছের বিনিময়টা করব। আজকে জাস্ট পিকনিককে নিয়েই আলোচনা করা হয়েছিল। আমাদের রূপালী ম্যাডাম, হ্যাঁ, মইনুল মুক্তি সাহেব ম্যাডামকে নিয়ে বসে আছেন। যাই হোক, মানে বিভিন্ন বয়সের, আপনি বিশ্বাস করতে পারবেন না যে সেই মানে কত বয়স্ক মানুষও এই গাছ পাগল গ্রুপে যুক্ত হয়ে আছে। এবার যে কথাটা বলছিলাম, দুটি পরিবার, ওই মইনুল সাহেবের ছেলে এবং শরীফ আলীর মেয়ের যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, দুই গাছ পাগল পরিবার একাত্ম হয়েছে। তাদের এক বছর পূর্তি উপলক্ষে আজকে কেক কাটা অনুষ্ঠান একটা ছোট করে করা হয়েছে। সত্যিই তো মানে জামাই মেয়ে, আমাদেরই মেয়ে আমাদেরই জামাই, এইরকম একটা অনুষ্ঠানে নতুন করে আবার তাদেরকে সেলিব্রেট করা, ওই এই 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 আজকের দিনটিতেই তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল তারা, এবং তারা এক বছর পূর্তি উপলক্ষে সত্যিই খুব ভালো লাগছে। এই কেক কেটে অনুষ্ঠানটাকে আরও জমকালো করার চেষ্টা করা হয়েছে এবং কেকটি আমাদের কোনো কেনা কেক নয়, আমাদেরই জয়শ্রী ম্যাডামের হাতে তৈরি কেকটি। দুঃখ লাগছে, কষ্ট হচ্ছে, সবাইকে আমরা এর স্বাদ দিতে পারছি না দর্শকদের। আশা করি আগামীতে আপনারা এরকম একটা অনুষ্ঠানে সরাসরি শারীরিকভাবে অংশগ্রহণ করে এর স্বাদ আস্বাদন করবেন। তো যারা আসতে পারেনি তা বাইরে থেকে দোয়া, প্রার্থনা, আশীর্বাদ যাই বলুন না কেন তাদেরকে অবশ্যই দেবেন, যেমন তাদের দাম্পত্য জীবন সুখী হয়, সুখময় হয়। যাই হোক, এরকম একটা মহতী অনুষ্ঠানে তাদেরকে একটা নতুন করে সেলিব্রেট করা সত্যি মানে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ফারুক সাহেবের ম্যাডাম এবার টিফিন চলছে একদিকে, বিভিন্ন প্রোগ্রাম মানে ছোটোখাটো যদি একদিকে ধরা যায় তাহলে কোথাও নৌকা বিহার হচ্ছে, কোথাও টিফিন চলছে, কোথাও চপ খাওয়া কফি খাওয়া চলছে, কোথাও কেক কাটা চলছে, গান বাজনা চলছে, মানে সব মানে সারাটা দিন একেবারে আমরা সেই সকাল থেকে শুরু করে একেবারে সন্ধ্যা পর্যন্ত একই রকম হই হুল্লোড় এমনভাবে করে থাকি, সেটা যেন আমাদের কাছে একেবারে স্মরণীয় হয়ে থাকে, সেটাই আমরা চেষ্টা করি। তো বন্ধুরা, আমি এতক্ষণ বক বক করেই যাচ্ছি, আশা করি আপনারা আমার এই মাধ্যমে আমাদের গ্রুপের যে আন্তরিকতা, যে পৃষ্ঠ, যে আমাদের একে অপরের প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, সে যাই বলুন না কেন, এক বন্ধুত্ব অপার একেবারে গাঢ়, মানে সুখে দুঃখে আমরা একে অপরের সঙ্গী হতে পারি, এরকম একটা মানসিকতা নিয়ে আমরা এরকম মহামিলনের একটা পিকনিক, পিকনিক তো একটা একটা মানে কি বলবো একটা ইয়ে মাত্র, কিন্তু সত্যি কথা একে অপরের সঙ্গে আমাদের যে সাক্ষাৎ সেটা বড় বেশি বড় পাওনা আমাদের। তো বন্ধুরা, এখন খাওয়ার এবার শুরু হলো, কারণ প্রায় বিকেল চারটে সাড়ে তিনটে পার হয়ে গেছে, দু তিনটে ব্যাচ হবে, সন্ধ্যা হয়ে যাবে। এরপরে আমি নৌকা বিহারে করলাম, শুরু করলাম। এটা করার পরে আমার যারা যাদের বাড়িটা একটু দূরে তাদের আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, কারণ কেউ ট্রেনে এসছে, কেউ বাসে এসছে, এরকম ব্যাপার, তাদের টাইমিংয়ের ব্যাপার থাকে, মানে বাড়ি ফেরার ব্যাপার। আমি যদিও বাইকে এসছি, আমাকেও একা একা ফিরতে হবে, এতগুলো দূর রাস্তা। সঙ্গী থাকলে খুব ভালো লাগে, কিন্তু সঙ্গী আমার নেই, আমি একাই এসেছিলাম যে কোনো কারণে হোক। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশেই বসে আছেন বিভূতিবাবু, তিনি হরিশ্চন্দ্রপুর, মানে মোটামুটি এখান থেকে একশো তিরিশ কিলোমিটার দূর থেকে উনি এসছেন। সত্যি অবাক লাগে যে এই বয়সে ষাটোর্ধ্ব এক ব্যক্তি প্রত্যেকটা প্রোগ্রামে তিনি পার্টিসিপেট করেন, মানে ওনার এক্সাইটমেন্ট দেখে আমি অবাক হয়ে যাই। এই বয়সেও উনি এতদূর দৌড়ঝাঁপ করেন এবং প্রত্যেকটা প্রোগ্রামে উনি শারীরিকভাবে উপস্থিত থাকেন। আমি এখন পর্যন্ত দেখিনি কোনো প্রোগ্রামে উনি মিস করেছেন। তো এই যে আন্তরিকতা, এই ভালোবাসা, আর আমাদের যে ক্ষুদ্র একটা প্রয়াস পৃথিবীকে দূষণমুক্ত করে বাসযোগ্য করে গড়ে তোলা, এই যে দৃঢ় কল্পনা, যে আমাদের অঙ্গীকার, সেটা যেন বাস্তবে রূপ পায়, এই কামনা এবং এই বাসনা নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা একদিন হয়তো জানতে পারবো, আপনারাই বলবেন হ্যাঁ আমরাই পারি, আমরা আমাদের পক্ষে সম্ভব। এরকম একটা ছোট্ট থেকে যেটা শুরু হয়েছিল একটা অনুষ্ঠান বা একটা প্রোগ্রাম বা একটা টিম, একটা দল গাছ পাগল আমরা, আজকে ময়ূরী বা বট বৃক্ষের মতন শাখা বিস্তার করে সদস্য সংখ্যা বৃদ্ধি করে আমরা একটা বিশাল জায়গায় পৌঁছেছি। এই কথাটি আপনাদের মুখ দিয়ে শোনার অপেক্ষায় আমরা রয়েছি। আমাদের প্রতিনিয়ত প্রতি মুহূর্ত সকাল থেকে সন্ধ্যা অবধি আমাদের একটাই ভাবনা, আমরা কি করে গাছের সংখ্যা বৃদ্ধি করব, মানুষকে গাছ পাগল করে কিভাবে তুলব, প্রত্যেকের ছাদে দুটি করে দু চারটি করে গাছ কিভাবে বসাবার ব্যবস্থা করব, রাস্তার ধারে যেন গাছ থাকে, পরিবেশ যেন মুক্ত হয়, দূষণ মুক্ত হয়, পরিবেশ যেন আরও শান্ত হয়, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা প্রতিনিয়ত চেষ্টা চলছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Happy new year twenty twenty four. ভালো থাকবেন।